সো বন্ধুরা, তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আগের ভিডিওতে তোমরা দেখেছো আমি বাড়িতে এসেছি। আমি বাড়িতে এসেছি শিবরাত্রির জন্য। আর এখানে দেখো মাটি দিয়ে একদম শিবলিঙ্গ বানিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, শিবলিঙ্গ হচ্ছে কালো থাকে, তার জন্যই আবার চলে গেলাম নদীতে। এই যে দেখো সবাই মিলে নদীতে গিয়েছি মাটি নিয়ে আসার জন্য। তারপরে তো বেলও নিয়ে আসি, বেলপাতাও নিয়ে আসি, আর সবাই মিলে চান করছি। অনেক মজা হয়েছে চান করতে, প্রায় 1 ঘন্টা ধরে চান করেছি। তারপরে হচ্ছে মাটি নিয়ে বাড়িতে এসেছি। আর দেখো মাটিটা দিয়ে শিব ঠাকুরকে একদম কালো করে বেল গাছ গেড়ে আবার একটু ফুল দিয়ে সাজিয়েও দিচ্ছি। আবার দেখো আলপনাও করে দিয়েছি, সুন্দর গুছিয়ে নিয়েছি।
আর হ্যাঁ, ঠাকুরটা হচ্ছে আমি একা বানিয়ে, আমরা সবাই মিলেই বানিয়েছি। আর এদিকে মা তো পুজো দিতে বসে গেছে। আমরা সবাই মিলে এখানে বাড়িতে পুজো দিব, তারপর হচ্ছে ঘুরতে যাব, মানে হচ্ছে জল ঢালতে যাব ঠাকুর বাড়িতে। খুব একটা দূরে যাইনি, কাছেই গিয়েছিলাম। আর আমি রাস্তা দিয়ে মানে যা ভিডিও সেগুলো কিচ্ছু করতে পারিনি। আমরা যেখানে ঘুরতে গিয়েছিলাম, আসলে ফোনটা খুবই খারাপ হয়ে গেছিলো, ভিডিওই হচ্ছিলো না, তার জন্য আর কোনো ভিডিও হয়নি, শুধু এই ভিডিওটাই করতে পেরেছিলাম। এখানে আমরা জল টল ঢেলে তারপর কিছু ছবি টবি তুলে গিয়েছিলাম হচ্ছে ঠাকুর বাড়ি। তো এখানে জল টল ঢেলে আস্তে আস্তে প্রায় আমাদের রাত হয়ে গিয়েছিলো। তারপরে এসে তো বাড়িতে আবার দেখো পুজো দিতে বসে গেছি। তো এখানে আবার দেখো মা পুজো দিচ্ছে। তারপরে হচ্ছে আমরা এক এক করে সবাই আবার পুজো দিব। আর হ্যাঁ, আমরা না রাত জাগিনি, কারণ একটু সমস্যা হয়ে গেছিলো, তার জন্যে হচ্ছে আমরা 10টার দিকে জল টল ঢেলে হচ্ছে সবাই মিলে শুয়ে পড়েছিলাম। আবার হচ্ছে সকালবেলা আর কি উঠবো। তো অনেক কারো শরীরটা খারাপ ছিল, যার জন্য রাতটা জাগতে পারিনি। তার জন্য ভাবলাম যে থাক, এই বছর আর রাত জাগা হবে না। এখনই দেখো পুজো টুজো এই দেখো দিচ্ছি। আর পাশে দেখো আমাদের সাথে আমার কালুও রাত জাগছে, ওটা হচ্ছে আমাদের বাড়ির কুকুর, ছোটো থেকেই ও আছে। তো ও কিন্তু সবসময় মানে জেগে থাকে, ও ঘুমায় না, মানে সবাই যতক্ষণ না ঘুমাবে ও ঘুমাবে না, ও জেগে থাকবে। তো দেখো আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট, তারপরে তো আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর এই দেখো পরের দিন হচ্ছে এটা খিচুড়ি রান্না হচ্ছিলো। আর হ্যাঁ, খিচুড়ি শুধু রান্নার ভিডিওটাই হয়েছিল, তারপরে ফোনটা আবার ডিস্টার্ব হয়ে গেছিলো।
খিচুড়িটা কেমন হয়েছিল দেখতে সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, তার জন্য সরি। তবে হ্যাঁ, খিচুড়িটা খেতে দারুণ হয়েছিল। আর এই ভিডিওটা করে দিয়েছিল আমার একটা ভাস্তি, আর আমি অন্যদিকে কাজ করছিলাম। তবে হ্যাঁ, এই ভিডিওটি হয়েছিল, তারপরে আর কোনো ভিডিও হয়নি, তার জন্য আর শেয়ার করতে পারলাম না। আর ফোনটার একটু সমস্যা হয়েছিল, যেটা হচ্ছে ফুল হয়ে গেছিলো গ্যালারিটা, তো আমি পরে ঠিক করে নিয়েছিলাম। যাই হোক, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে বাই।